ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডায়নোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সবথেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হল ছটা কালকে ওপরে ওপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্য বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্ট সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জশ এটার ওয়েট কত হবে মোটামুটি দু হাজার দুশো পঞ্চাশ পাউন্ড হ্যাঁ

বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে অ্যাস্ট্রোনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওটা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্যকেও চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড় চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁদিকে যেদিকে খুশি করতে ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল

তোমার হাতিং এসা আমাকে দেখালো তাদের বিশালিটি ওরে পাবারে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো আমি যতদূর জানি তুমি একটা

ভেবে দেখতে হবে ওকে ওকে আমার ট্রেনিং এর ফাইনাল স্টেপে সব থেকে দুর্দান্ত জিনিসটা আমি করেছিলাম ওরা আমাকে মুন টাচ করতে দিল না না এটাকে জোরে টানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছেড়ে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আমরা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করলাম

করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটের প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে ও মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলান প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60

ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করবো ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটারে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শটলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি

আমাদের হাতটা এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নখের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলেছো ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লর থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচার তো তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে জানি না যদি কিছু মিরাকল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো গ্লো করছে এটা दारू তোমার হাতটা তো 글로সি কেন আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কার্লের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুন জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডেতে দেখানো হবে এই ওয়াচ ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপিক ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটার সাথে পার্থক্য দেখবো

ইমডেলস অফিয়া মহল একটা ফার্স্ট পার্সন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে পৃথিবীকে বাঁচাবে কর ও কি আমাকে বাঁচাবে এবার আমি চাই তুমি এই এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিও নিয়ে এই দেখো তুমি ঠিক এটাকে এইভাবে ধরবে আচ্ছা এটা হাতে ধরাটা সেফ তো একদম ঠিক আছে একদম না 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 যা বলার বলে দাও বলে দাও আর ফটো তুলে নাও তুমি এই গেমে ডিফারেন্ট টাইপের 25টা ম্যাজিক স্পেল পাবে আর 80টা ডিফারেন্ট ট্যালেন্ট কে আনলক করতে পারবে নিজের ক্যারেক্টারকে কাস্টমাইজ করতে ইমর্টালস অফ এভিয়াম এই ফটোটাকে পছন্দ করবে কাল ইমর্টালস অফ এভিয়াম আশা করি পছন্দ হবে কাল আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরেই আমরা এনএফএল প্লেয়ারস হয়ে যাবো যারা ইমর্টালস অফ এভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা না এই চিন্তা না

FELL!

এনে ফেলে তো শক্ত কেন তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটার পার্থক্য কতটা অনেক বেশি যাক একটু মাথা ব্যথা তো দূর হলো তোমাকে পরে ওগুলোই করতে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম বাকি বাকিনিয়ার্স এর ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছেন তুমি কেমন আছো ভালো আর আমার নতুন টিমমেটদের সাথে করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও খুব ভালো লাগে তারপর ক্যান্ডি ওয়ার্ড আর হ্যাঁ কালকেও

এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করোনা তুমি খুব এটা ও শেষ এর আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম লিটল ম্যান ও তুমি অনেক ছোট তুমি যাও গিয়ে শুট করো ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করবো আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নের উত্তর দেবো এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করা যায় একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিয়ে এন এফ এল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন জানি না এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিট ফোর এন্ড হাফ সিক্স ফোর এন্ড হাফ কাল তুমি তো সিক্স ফাইভ আমি সিক্স ফাইভ এই মেজারমেন্টগুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিসিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাঙ্কস বাক্স তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছে হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটাতে আমি সাইন করলাম জিমি এখন যে মুহূর্তে বেরিয়ে আসতে ওরা বললো যদি আমি একশো অব্দি থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে এটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠাও আলোক অবশ্য এটা প্রথম গেম আর এটা সম্ভবত শেষ অবশ্যই ওর শেষ গেম আমি জানি না কি হতে চলেছে কেমন বুড়ো কে আর এটা দুর্টালি তো আর যেহেতু আমি একমাত্র এই এন এফ এল গেমেতেই অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করবার সুযোগ করে দিল

আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি ইয়ার্স এর জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হল হিট দ্য ফিল্ড গোল উইন দ্য